বাংলাদেশের ব্যাটিং লাইন আপের সবথেকে বড় দুর্বলতা এখন towhid hridoy. একটা সময় যিনি স্টার বয় তকমা পেয়েছিলেন, সেই তিনি এখন যেন দলের বোঝা। 2025 সালে টি-20তে বাংলাদেশের সবথেকে বড় সংকটের নাম এখন towhid hridoy. এর ধারাবাহিকতা থাকল নেদারল্যান্ডসের বিপক্ষেও। যখন ক্রিজে আসেন, বাংলাদেশের রান রেট ছিল 12-এর ঘরে। এমন পরিস্থিতি চায় সাহসী মানসিকতা, ঝুঁকি নিয়ে চালিয়ে যাওয়ার মনোভাব। কিন্তু হৃদয় যেন নিজেকে আরও গুটিয়ে নিলেন। 14 বলে 9 রান করলেন, শিকল ভাঙতে গিয়ে ক্যাচ তুলে দিলেন। যে সময় ঝড় তোলার কথা ছিল, সেই সময় তিনি খেলে গেলেন নেতিবাচক ক্রিকেট। হৃদয়ের এই ইনিংসটাই নেদারল্যান্ডসকে ম্যাচে ফিরিয়ে আনে কিছুটা। প্রথম দুই ম্যাচে ব্যাট করার সুযোগ পাননি হৃদয়, কিন্তু মাঠে যতক্ষণ ছিলেন প্রভাব রাখতে পারেননি। বরং ঢিলে ঢালা ফিল্ডিং, শিশুতোষ ভুলে তার দক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে বারবার। তৃতীয় ম্যাচে ব্যাট হাতে নেমে চূড়ান্ত ব্যর্থ হলেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এটা চলতি বছরের হৃদয়ের নিয়মিত দৃশ্য। চলতি বছরে 12টি টি-20 ইনিংসে করেছেন 225 রান, স্ট্রাইক রেট 110.83। এবছরে 10 ম্যাচের বেশি খেলা বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এটাই সর্বনিম্ন। স্ট্রাইক রেট হয়ে উঠেছে দলের জন্য অস্বস্তির কারণ। এই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উকি দেয়, এশিয়া কাপে নাম্বার 4 কি সত্যি হৃদয়ের জন্য নির্ধারিত, নাকি সেই জায়গাটা দাবি করছেন সাইফ হাসান? সাইফের সাম্প্রতিক ফর্ম, টেম্পারমেন্ট এবং সুযোগ কাজে লাগানোর ক্ষুধা সবকিছু তাকে হৃদয়ের থেকে এগিয়ে রাখে। আর হৃদয় যেন নিজের কবর নিজেই খুঁড়ে চলেছেন প্রতি ইনিংসে ব্যর্থ হওয়ার মধ্য দিয়ে। হৃদয়ের ফর্মের যে হাল, তাতে 4 নম্বরের মতো গুরুত্বপূর্ণ পজিশনে তার ব্যাকআপ হিসেবে থাকারও সুযোগ নেই। এশিয়া কাপে কোনো ঝুঁকি নেওয়ার সুযোগ নেই। সেখানে হৃদয় যদি বারবার নেতিবাচক শরীরী ভাষা আর টালমাটাল ব্যাটিং উপহার দেন, তাহলে বাংলাদেশের স্বপ্ন উবে যেতে সময় লাগবে না। রবিউল ইসলাম রনি, khela 71।